তাবারক আছে। তাবারকের আবিষ্কার কখন থেকে আমরা পাইছি? চারশত সাহাবী নিয়ে, সঠিক হইতাছি, চারশত সাহাবী নিয়ে নবীজি বৈশা বৈশা চিন্তা করতেছে। চারশত সাহাবীর মাঝে কি করতেছে? চিন্তা করতেছে। কি চিন্তা করে? একদিকে উম্মতের হায়াত কম, আমার নবীর উম্মতের হায়াতের মতো কোন নবীর হায়াত উম্মতের হায়াত এত কম না। আমরা নবীর উম্মতের হায়াত কম, বেশিরভাগ গরিব। আসলে দেখবেন যারা নবীর পক্ষে আছে, নবীজিরে বেশি বেশি ভালোবাসে, ওলি আল্লাহরে বেশি বেশি ভালোবাসে, এরা গরিব। কারণ আমার নবীও ছিলেন, নবী ছিলেন আমিরানা, বাদশাহী পাইয়া করলেন মানা, সুখে দুঃখে দিন কাটাইতেন খেজুর পাতার বিছানা। নবীজি সর্বজনের ধনী হয়ে তিনি গরিবের বেশে পৃথিবীতে চলছেন। আমিরানা চাইছে না, উম্মত যেন সইতে পারে। চারশো সাহাবীরা চিন্তা করতেছে, হঠাৎ করে আল্লাহ কো জিব্রাইল, সমস্ত সৃষ্টি চাই আমার সন্তুষ্টি, আমি চাই বন্ধু সন্তুষ্টি। বন্ধু কষ্ট পাইলে আমি সইতে পারি না, বন্ধু মাসুক আমি আসে, বন্ধুরে গিয়া কইয়া দাও ধনীর আর পাঁচশো বছর আগে গরিবরা জান্নাতে দেব। আরো আসতে কর, আরো আসতে কর। সংবাদ রাখি দুঃসংবাদ না সুসংবাদ? কথা কই নাকি? সুসংবাদ। আমার নবী কইছে তোমাদের মাঝে এমন কেউ আছো আমার একটু খুশি করতে পারবে? হযরতে বগবী রহমাতুল্লাহ আলাইহি নামে একজন সাহাবী দাঁড়াইছে, দাঁড়ায় গেছে আমি পারবো। উনি শান গাইছে। কি গাইছে? উনি শান গাইছে। চারশো সাহাবী লইয়া নবী জিকির করছে। জিকিরের পরে চাদর মুবারকটা চারশো টুকরা করিয়া চারশো সাহাবীরে তাবারক দিছে। ওই দিন থেকে তাবারকের সিস্টেম বাস্তবায়ন হয়েছে। চল্লিশ জনে খাইলে আল্লাহর একজন অলি খায়। আল্লাহকে না থাকলে আমি বানাই খাওয়াই। আজকে ময়রা কালকে কবরে যান, কোনো টেনশন নাই।